একটা অলসোকেস আছে, কাঠের পাল্লা, আপনার ডিজাইন করা, সুন্দর একটা কারুকার্য করা। আপনার ডয়ার আছে দুটা, দুটা পাল্লা আছে নিচে, উপরে চারটা পাল্লা।
নিচে তো ডয়ার পাল্লা আছে নাকি?
হ্যাঁ, নিচেও ডয়ার পাল্লা আছে।
খুবই সুন্দর ডিজাইনের
খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট আছে।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ভাই, অরিজিনাল আকাশি গাছের।
আকাশি গাছে ভাই কারো কাজগুলো ভাই বোঝা যায়, আর কি কাঠ এগুলো বোঝা যায় ভাই।
হ্যাঁ, কারো কাজগুলো হাতে মনে করেন যে কাটানো। আমরা আমাদের কারখানা আছে নিজস্ব, ওই কারখানায় আমরা বানাই।
এরপরে কাঠের ফাইবার গুলো উন্তি বোঝা যায় ভাই, মানে কাঠটা ভালো, কাঠের ফাইবার গুলো একবার সহজভাবে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, কাঠের ফাইবার গুলো অনেক বোঝা যায়। হ্যাঁ ভাই,
দেখে শুনে আপনারা যদি চান এখান থেকে পাইকারি দামে ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন।
সম্পূর্ণ দেখে শুনে দেখেন কাঠের যে ফাইবার গুলো ফাইবার গুলো সহ বোঝা যায়, মানে ওগুলো মোটা বানিশ না, অরিজিনাল
এই পাতলা বানি চিকুন অরিজিনাল চাষ বাণিজ্য যাক বলে তাই তা করি আমরা, অরিজিনাল আকাশি গাছের।
এটা অরিজিনাল আকাশি গাছে। এটা তো একশো ভাই
ভাই এটার প্রাইস আছে আপনার আঠাশ হাজার টাকা।
আড়াইশো টাকা ভাই।
হুম
এই পাশে তান্তি ওয়াল চুকে দেখুন,
ভাই, এটা আপনার নতুন মডেলের অলসো গ্যাস, আপনার গ্লাস হবে ফাইভ ফাইভ মিলি গ্লাস হবে পাল্লা।
নতুন মডেল ওয়াল চুকে এই জায়গায় গেল কি ঠিক আছে।
হ্যাঁ, ফাইভ মিলি গ্লাস হবে আকাশি গাছের।
এটা একশো ভাই
ভাই এটার প্রাইস আছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ ভাই।
হ্যাঁ ভাই ভাই হ্যাঁ, এই পাশে একটা অলসো গ্যাস লেভেল কার্নিশ, এটা হলো লেভেল কার্নিশ, এটা অনেক সুন্দর লেভেল কার্নিশ।
লেভেল কেন অনেক সুন্দর।
যাদের চক্কা কার্নিশ পছন্দ না হয় লেভেল কার্নিশ নেওয়া হয়।
এগুলা কি গাড়ি হবে?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে। হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠ। ভাই এটার প্রাইস আছে আপনার হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ভাই। এই
হ্যাঁ ভাই, এই পাশে একটা সেই উন্নত মডেলের একটা আছে, গুটি মডেলের ক্যাবিনেট আছে, দেখতে পাবেন অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আবার দয়া করলাম
আর নিচে ডয়ের পাল্লা আছে, কারো কাজগুলো হাতে দেখতে পারবেন আপনি। ভাই এটার প্রাইস আছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ।
হুম
এই পাশে আর কি দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই পাশে একটা চোকা কার্নিশ অলসো গেস, দেখেন অনেক কারুকার্য ভালো আছে। হ্যাঁ, অনেক সুন্দর, চিকুন পাতা আকাশমণি হবে।
এটা তো চাই ফেললাম নাকি?
হ্যাঁ, এটাও চার পাল্লা, এটা ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই এটা পাঁচশো টাকা,
হ্যাঁ ভাই, ভাই এটার প্রাইস আছে আপনার হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ
এই পাশে নাকি আলমারি দেখলাম ভাই,
ভাই, এই পাশে একটা আলমারি, সুন্দর মডেল আলমারি, এটা আমাদের ঘরের নতুন মডেল।
ঘরের জন্য নতুন মডেল।
হ্যাঁ, এরকম মডেল আর একটা আছে, ওটা চিকন নকশা, এটা হাতে নকশা। হ্যাঁ, এটা হাতে নকশা, অরিজিনাল আকাশমণি কাঠের হবে।
এটা তো এগুলা কি গাড়ি হবে?
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি গাছের হবে।
ভাই তো ভাই
এটার প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন পাল্লা আলমারি।
কি বল ভাই,
আর এটাও আপনার নতুন আলমারি, এটা আপনার মাঝখানে গ্লাস আছে, মাঝখানে গ্লাস হবে।
মাছ কি
আপনার দুই সাইডে দুটো কাঠের পাল্লা, মাঝখানে গ্লাস হবে।
মাঝখানে রেস
হ্যাঁ, ড্রেসিংয়ের গ্লাস হবে, লুকিং গ্লাস। ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি গাছ। এটার প্রাইস আছে আপনার হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ভাই।
হুম
এই পাশে
এই পাশে একটা অসাধারণ চিকন নকশায় আলমারি, একটা তিন পাল্লার চিকন নকশা, অনেক সুন্দর কারুকার্য করা।
এটা অনেক সুন্দর,
আপনার অরিজিনাল আকাশমণি কাঠ হবে, অরিজিনাল আকাশমণি গাছ হবে। ভাই এটার প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই, এই পাশে আপনার দুই পাল্লা আলমারি আছে, এটা অরিজিনাল আকাশমণি কাঠের হবে, অরিজিনাল আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি কোনো।
এই পাশে ভিতর বাহিরে এটা
এটার প্রাইস আছে আপনার আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আবার এই পাশে খাট দেখলাম ভাই,
ভাই এই পাশে একটা আপনার আড়াই ইঞ্চি খাট আছে, পুরো আড়াই ইঞ্চি কেরা খাট, আপনার সিঙ্গেল পাটও আড়াই ইঞ্চি, পাশে মনে হয় দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফুল বক্স খাট।
আড়াই ইঞ্চি কাঠ, পাশে থাকবে দুই ইঞ্চি, বিশ টাকা কি কাঠের ভাই?
বিছনা আকাশমণি কাঠের এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি বিছনা।
এক ইঞ্চি থাকবে। এটা প্রাইস কত?
এটার প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই পিছনে আমি কি দেখলাম, এটা
ওই এই পাশে আপনার সূর্য খাট, হ্যাঁ সূর্য গোলাপ খাট আড়াই ইঞ্চি কেরা, এটাও আড়াই ইঞ্চি কেরা, সিঙ্গেল পাটও আড়াই ইঞ্চি, পাশে দুই ইঞ্চি।
আড়াই
হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি গাছের। এটার প্রাইস আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাই।
ভাই সব
এই পাশে একটা অসাধারণ একটা খাট আছে, ফর্ম কাটিং, মাঝখানে সূর্য মডেলও আছে।
এখানে আবার
হ্যাঁ এটাও আড়াই ইঞ্চি কেরা, হ্যাঁ দুটাই আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি।
মানে দুই বাঙ্গায় আড়াই বস্তা কেটে
হ্যাঁ এটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট, বিছনা হবে আকাশি কাঠের, এক ইঞ্চি কেরা বিছনা হবে।
পাকাশি গেছে এক এটা
হ্যাঁ এটার প্রাইস আছে আপনার হলো যে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। এই পাশে একটা অসাধারণ খাট আছে আপনার দুই ইঞ্চি কেরা, হ্যাঁ লেগ সাইডে দুই ইঞ্চি ফুল বক্স, লেগ সাইডে দুই ইঞ্চি, আপনার বড় বাটো দুই ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি কেরা। এটার প্রাইস আছে হলো আঠাশ হাজার টাকা। হ্যাঁ ভাই। পিছনে আর একটা খাট আছে, এটা আপনার এলাকার দড়ি প্যাচ বলে, হ্যাঁ বলে দড়ি প্যাচ বলে, লেগ সাইডও আছে, উপর পাটও একই সেম মডেল, অরিজিনাল আকাশমণি কাঠের হবে। হ্যাঁ ভাই অরিজিনাল আকাশমণি কাঠের হবে, বিছনা সহ আকাশমণি কাঠের। এটার ভাই আঠাশ হাজার টাকা। হ্যাঁ ভাই।
ভাই
এই পাশে একটা ফর্ম কাটিং মডেলের দুই ইঞ্চি ঘেরা খাট আছে, ফুল বক্স, এটাও ফুল বক্স।
এটা
হ্যাঁ ভাই এটাও ফুল বক্স। হ্যাঁ পাশি বিছনা আপনারা আকাশমণি কাঠের থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
এটা
ভাই এটার প্রাইস আপনার এলাকার যে সাতাশ হাজার টাকা। হ্যাঁ ভাই।
ভাই এই পাশে আছে
এই পাশে আপনার হাফ মিনিস্টার সোফা বলে, হাফ মিনিস্টার সোফা বলে, পাঁচ চেয়ারের আপনার থ্রি সেট আর ওয়ান ওয়ান চেয়ারের হবে।
হাফ মিনিস্টার সব আছে পাঁচ সিটের, মানে তীরে থাকবে একটা,
হ্যাঁ পাঁচ সিটের ওয়ান ওয়ান চেয়ার থাকবে দুটা, আর সাথে টি টেবিল তিনটা থাকবে।
এটা
আপনার এটার প্রাইস আছে হলো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
পিছন থেকে একটি খাট দেখলাম
ভাই এই পাশে একটা খাট আছে ফর্ম মডেলের, এটাও আপনার ফুল বক্স দুই ইঞ্চি কেরা,
হোম কাটিং এর ভিতর ফুল বক্স।
দুই ইঞ্চি কেরা। হ্যাঁ ভাই এটাও দুই ইঞ্চি কেরা, অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে। ভাই এটার প্রাইস আছে আপনার এলাকার যে আঠাশ হাজার টাকা। হ্যাঁ এটাও আঠাশ হাজার টাকা।
ভাই দেখলাম
হ্যাঁ এই পাশে আপনার লতা মডেল বলে, হ্যাঁ লতা মডেল বলে, এটা লতা মডেল, হাতা গোল হাতার মধ্যে, এটাও পাঁচ সিটের,
এটা তো পাঁচ সিটের হবে, ওয়ান সিটের দুইটা,
ওয়ান সিটের দুটা, থ্রি সিটের একটা।
থ্রি সিটের থাকবে একটা,
হ্যাঁ এর আমরা পাশাপাশি আমরা টু টু দেই, ওয়ানও দেই, টু সেটেরও পাওয়া যায় আমাদের কাছে।
মানে যে কোনো
আর যে কোনো যারা টু সেট নিলে তাদেরও দিতে পারবো, যারা থ্রি সেট নিবে তারা তাদেরও দিতে পারবো আমরা। ভাই এটার প্রাইস আছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই।
ভাই পিছনে একটি খাট,
পিছনে একটা খাট আছে লেভেল গার্নিশ, আপনার লেভেল সোজা, এটাও ফুল বক্স খাট।
মানে খুবই সিম্পল ডিজাইনের ভিতরে,
হ্যাঁ, সিম্পল ডিজাইনের আপনার এটা লেভেল খাট বলে, অনেক হাতে কাটা কারো কাছে আপনার পাটি কাঠের মতন বোঝা যায় ভাই।
কারুকাজগুলো অনেক সুন্দর ভাই। এটার প্রাইস
এটার প্রাইস আছে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই
এই সাইডে আপনার হলো লতা সোফা, এটা মিনিস্টার ঘাড়ি দেওয়া, মিনিস্টার ঘাড়ি লতা সোফা, লতা সোফা এটা ভাই।
মিনিস্টার গাড়ি লতা সোফা। এটা
এটার প্রাইস আছে আপনার ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ ভাই।
ভাই এই পাশে আরেকটি গাড়ি দেখুন,
এই পাশে আপনার হলো ফর্ম কাটিং ফুল বক্স খাট। হ্যাঁ, ফোম কাটিং এর ভিতর ফুল বক্স খাট ভাই।
এটা
এটার প্রাইস আছে আপনার আঠাশ হাজার টাকা। হ্যাঁ ভাই।
আমার এই পাশে একটি ডাইনিং
হ্যাঁ ভাই, এই পাশে একটা ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের হবে, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
অরিজিনাল গেছে কয়
এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের, ওই টেন মিলি গ্লাস হবে।
কয় সেট ডাইনিং
হ্যাঁ ভাই, এই গ্লাসের উপর আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, সে তাও কিচ্ছু হবে না। এটার প্রাইস আছে আপনার কাছে আঠাশ হাজার টাকা। এই পাশে আপনার হাফ বক্স খাট আছে, হাফ বক্স খাট ভাই।
এটা কয়
এটা আপনার দুই ইঞ্চি কেরার ভিতর ডিজাইন করা। হ্যাঁ, দুই ইঞ্চি কেরার ভিতর ডিজাইন করা। এটার প্রাইস আছে আপনার আঠারো হাজার টাকা। হ্যাঁ ভাই।
ভাই এই পাশে একটি ডাইনিং
এই পাশে হকি ডাইনিং, হ্যাঁ হকি ডাইনিং, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
হকি ডাইনিং
এটার প্রাইস আছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, তিরিশ হাজার টাকা আছে ভাই।
পিছনে তো আরেকটি ডাইনিং
এর পিছনে আরেকটা ডাইনিং টেবিল আছে, টেন মিলি গ্লাস আছে, এই গ্লাসই আপনার প্রতিটা ডাইনিং এ আমরা দিতে পারবো।
মানে এই গ্লাস কোথায় গিয়ে ডাইনিং।
হ্যাঁ, এই গ্লাসই আপনার, এই গ্লাস টেন মিলি গ্লাস আছে, আপনি নিজে মানে যে কোনো ডাইনিং এ আমরা দিই এটা। হ্যাঁ, টেন মিলি গ্লাস থাকবে প্রত্যেকটা ডাইনিং টেবিলে, টেন মিলি গ্লাস থাকবে, সম্পূর্ণ আকাশমণি, অরিজিনাল আকাশমণি ভাই। এটার প্রাইস আছে আঠাশ হাজার টাকা। হ্যাঁ ভাই।